সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
দক্ষিণবঙ্গের জন্য আগামী চার পাঁচ দিন প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে, সাথে দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, দমকা হাওয়া, এসব জায়গায় বৃষ্টিপাত হবে। যেহেতু এটা বিক্ষিপ্ত ধরনের বৃষ্টি, তো সব জায়গায় সব দিন থাকবে না বা একই রকম ইন্টেন্সিটি থাকবে না সব জায়গায়। ইন্টেন্সিটি কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে আজকের দিনটা, অর্থাৎ তেরো তারিখে, সেটাও মেনলি পশ্চিমের জেলাগুলো এবং সেই সাথে মুর্শিদাবাদ এই পার্টটায় দু এক জায়গায় দমকা হাওয়ার ইন্টেন্সিটি কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিছুটা বেশি রয়েছে তেরো তারিখে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো এবং মুর্শিদাবাদ। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী চার পাঁচ দিন প্রধানত বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে দমকা হাওয়া। তো সব দিন কিন্তু কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে থাকবে না বৃষ্টিপাত।